নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুভেন্দু অধিকারী কেন দল ছেড়েছিলেন? রাম মন্দির করার জন্য, হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য, ইউনিফর্ম সিভিল কোড লাগু করার জন্য? একেবারেই নয়। উনি বুঝেছিলেন তৃণমূলে ওনাকে 2 নম্বর হয়েই থাকতে হবে। এই কোট আনকোট বঞ্চনার কথা যখন ওনার মাথায়, ঠিক তখনই বিজেপি তাকে আশ্বস্ত করতে পেরেছিল যে এধারে আসুন, নেতৃত্ব দিন, মুখ্যমন্ত্রী হন। সিম্পল। অনেকে বলেন ওই নারদা ইত্যাদি থেকে বাঁচার জন্য নাকি শুভেন্দু বিজেপিতে গিয়েছিলেন, ওসব অতি তুচ্ছ বিষয়। কনসিডারেশন একটাই ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া। আর তৃণমূলের তার এই মুখ্যমন্ত্রী হবার রাস্তায় বাধা কি ছিল? ভাইপো অভিষেক ব্যানার্জি। মানে এক 50 ছুঁই ছুঁই রাজনৈতিক নেতা ওই সময়ই যদি নিজেকে স্ট্যাগনেন্ট মনে করেন, মনে করেন যে ক্যারিয়ার শেষ, 2016-র পরে আসা আর এক বছর তিরিশেক যুবক ধীরে ধীরে সেন্টার স্টেজে দখল নিচ্ছেন বা তাকে দখল নেওয়ানোর জন্য স্বয়ং মমতা মাঠে, তখন তার হতাশা আসতেই পারে। আর সেই জন্যেই খেয়াল করুন, ওই অভিষেক সম্পর্কে ওনার বিশেষণ সবচেয়ে চোখা, সবচেয়ে তীব্র, কখনো কখনো অশালীনও বটে। এই সেদিনকে চ্যাংড়া বলেছেন, কারণ 2016 থেকে যখন তিনি 46, তখন থেকেই এই সুপ্ত বাসনা তার মাথায় ছিল। আর ক্রমশ বুঝতে পারছিলেন যে সে আশায় টন টন গ্যামাক্সিন ছিটিয়ে দিচ্ছেন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই তিনি অন্য কোনো কারণ নয়, he was chasing his own dream, নিজের স্বপ্নকে তাড়া করতে করতে বিজেপিতে গেছেন। বিজেপি, আদর্শ ইত্যাদি বাকোয়াস, উনি মুখ্যমন্ত্রী হতে গেছেন। এবার আসুন দেখা যাক সেই খেলাতে তিনি কতটা এগিয়ে পিছিয়ে। টার্গেট ধরে নিন 2026, 2021 তো শেষ হয়ে গেছে, কোথায় দাঁড়িয়ে আছেন তিনি? 2019-এ বিজেপি 18টা আসন পেল, বামেদের ভোট হুশ করে রামে এক ঝটকায় বিজেপির ভোট 40.7%, তৃণমূলের ভোট কত ছিল? 43.3%, মানে ফারাক কত? 3 শতাংশে সামান্য বেশি। সারা দেশে বিজেপির অশ্বমেধের ঘোড়া ছুটছে, আর ঠিক সেই সময় থেকেই শুভেন্দুর কাছে এক আড়কাঠি এসে এক বিকল্পের ছবি তুলে ধরেন। তারা মনে করেছিলেন শুভেন্দুকে যদি তুলে ধরা যায় তাহলে মমতাকে নড়ানো যাবে, এবং সত্যি এ রাজ্যে আর বাকি নেতাদের কাছে এই সম্ভাবনা ছিল না। তো ওনারই কথা মতন তিনি দলে থেকে গেলেন, কিন্তু মন্ত্রিত্ব নিয়ে ঘুঁটি সাজাতে শুরু করলেন।
বিভিন্ন জেলাতে কথাবার্তা চালাতে থাকলেন। একটা পরিকল্পিত দলত্যাগ 2.5 বছর আগে যা শুরু হয়েছিল, তাকে হঠাৎ হঠাৎ একটা দলত্যাগে তৈরি করে মিডিয়া অ্যাটেনশনের ব্যবস্থা তৈরি হল। শুভেন্দু কি দল ছাড়িবেন? আরে বাবা, দল ছাড়া ঠিক হয়েছে 2.5 বছর আগে, কিন্তু মিডিয়া গাড়ির পেছনে পেছনে ছুটছে, অভিষেক চললেন কলকাতায়, অভিষেক শুভেন্দু গোপন মিটিংয়ে কি মিটিবে সমস্যা? কোনো সমস্যা ছিল না। উনি যে বিজেপিতে আসবেন আর কে কে আসবেন তা সব ঠিক করা ছিল। হ্যাঁ, সবাই শেষ পর্যন্ত সেই দম রাখতে পারেননি, সাহস ছিল না, বা তাদের সামনে সেই বিরাট কোনো গাজর ছিল না। মানে তারা যা পেয়েছিলেন তাতে তারা সন্তুষ্ট ছিলেন, তার থেকে আরও বেশি কিছু পাবেন সেরমটা আশা করছিলেন না। মানে ওরা জানতেন যে ঝোপেরটা ধরতে গিয়ে হাতেরটা চলে যাবে, সেই রিস্ক তারা নেননি। কিন্তু যাদের সামনে সেই ছিল গাজর, সেই রাজীব ব্যানার্জি, উত্তরপাড়ার বিধায়ক সাংবাদিক প্রবীর ঘোষাল বা তথ্য সংস্কৃতি মন্ত্রী হবেন এই আকাঙ্ক্ষায় রুদ্রনীল ঘোষের মতন আহাম্মকেরা দলে দলে যোগ দিলেন বিজেপিতে। চার্টার্ড প্লেনে করে চলে গেলেন দিল্লি, মঞ্চে মঞ্চে যোগদান মেলা চলছে। শুভেন্দু এক জনসভাতে নিজেই ফাঁস করে দিলেন, অমিত শাহকে প্রণাম করে জানিয়ে দিলেন বহু আগে থেকেই তিনি বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তো আব কি বার 200 পার স্লোগান ইত্যাদি হাই ভোল্টেজ প্রচারের সময় শুভেন্দু নিজেই প্রথম ভুলটা করেছিলেন, যে ভুল তিনি না শুধরে নিলে কোনো দিনও তার টার্গেট ওই মুখ্যমন্ত্রীর চেয়ার দখলের ধারে কাছে আসতে পারবেন না। তিনি বললেন, আমাদের ওই 30% ভোটের দরকার নেই, ওটা মমতাজ বেগমের জন্য থাক, আমাদের লক্ষ্য ওই 70% ভোটার। প্রেস্টিজের লড়াই নন্দীগ্রাম তো তিনি জিতলেন, কিন্তু রাজ্য 38.15% ভোট পেল বিজেপি, মানে কম। আর তৃণমূল 48.2%, মানে বাড়ল। বিজেপির আসন 77, তাও বিধানসভা বসতে না বসতেই খসতে শুরু করল। কিন্তু শুভেন্দুর প্রচারে বিজেপির থেকেও তীব্র মুসলমান বিদ্বেষ চাই না ওই 30%, যা এখন আসলে 33%-এরও বেশি। আর লড়াইটা এক স্পষ্ট বাইনারিতে বিভক্ত, তৃণমূল আর বিজেপি। বিজেপি খেলাটা শুরুই করেছে 33টা গোল খেয়ে, এবং এইসবের মধ্যেই গোটা দেশে বিজেপি ব্যাকফুটে, কোথায় 370 পার, আব কি বার এনডিএ সরকার। আর বাংলাতে মেরে কেটে 12, বালুরঘাট আর বিষ্ণুপুর কান ঘেঁষে। শুভেন্দু ঘনিষ্ঠ বলে যারা দাঁড়িয়েছেন তাদের প্রায় প্রত্যেকে পরাজিত, কেবল ওই পূর্ব মেদিনীপুর তিনি বাঁচাতে পেরেছেন। তাও শিশিরবাবুর গড় কাঁথি আরেকটু হলে হাতছাড়া হতো। ভোট পার্সেন্টেজ 38.73%।
একসময় গৌতম দেব, সিপিআইএম এর গৌতম দেব যেরকম হিসেব দিতেন, আমাদের আর মমতার মধ্যে ভোটের ফারাক হলো মাত্র 19 লক্ষ ভোট, সেই রকম হিসেব এখন শুভেন্দু দিচ্ছেন। আর দলে শুরু হয়ে গেছে মুসল পর্ব। এ বলছে মহিলা নিয়ে ফুর্তি হতো, সে বলছে তিনটে ঘুঘুর বাসা, আর একজন বলছে কাটি করছে। আর কেন্দ্রীয় নেতৃত্ব বিচ্ছিরি রকমের ক্ষুব্ধ। বিশেষ করে এবারের টিকিট বিতরণের সময় শুভেন্দুর মতামতকে প্রাধান্য দেওয়ার পরে এরকম এক ফলাফল যে তাদের খুশি করবে না, সেটা তো স্বাভাবিক। তো এইবার 2026 বা তার পরের হিসেব নিয়ে দেখতে গেলে বুঝবেন ভূতেরও ভবিষ্যৎ আছে, শুভেন্দুর কেন নেই? 2 বছর বাকি নেই 2026-এর বিধানসভার ভোট। সাধারণ হিসেব কি বলে? দেশে আর বিজেপির সরকার নেই, এটা এনডিএর সরকার, আক্ষরিক অর্থে এনডিএ সরকার। সরকারে বসেই ওনারা বুঝতে পেরেছেন ওই ভাত না দিয়ে মেরে ফেলা চক্রান্ত চলবে না। এক ধাক্কায় 10,000 কোটি টাকা এসে গেছে এবং এসে যাওয়ার পরেই তৃণমূল নেত্রী একেবারে দুহাত খুলে মুক্তকচ্ছ দান আবার শুরু হয়ে গেছে। ডিএ এক দেওয়া হয়ে গেল এক কিস্তি আগের থেকে, আগের মাস থেকে। তৃণমূল বলবে যে এতদিন দেননি কেন এই টাকাটা, আটকে রেখেছিলেন কেন? এবারে মনরেগার টাকার দাবি উঠবে, সেটাও বিরাট টাকা। বিভিন্ন ইস্যুতে সংসদে ল্যাজে গোবরে হবে বিজেপি। হুট বলতে ঝুট, এর ঘরে সিবিআই, তার ঘরে ইডি পাঠানো যাবে কি? এদিকে রাজ্যে আদি নব বিজেপির নতুন লড়াই শুরু হয়েছে, আর কিছুদিনের মধ্যে অন্তত একজন এমপি তো খসে পড়বেই এবং বিপদ আরো বাড়বে যদি এর ওপরে কংগ্রেসের 4-5% ভোট জড়ো হয় তৃণমূলের সঙ্গে। 2026-এ এ রাজ্যে বাম আলাদা, কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে লড়লে যা হওয়া সম্ভব, যা হতে হবে, অন্তত কংগ্রেস হাইকমান্ড এবারে আর এরকম কোনো কথা শুনবেনই না। বিজেপি 40-50টার বেশি আসন পাবে না সেক্ষেত্রে। 2026-এ শুভেন্দু 55 বছর বয়স, হাতে 50টা এমএলএ, মুখ্যমন্ত্রীর কুর্সি ক্রমশ আরো দূরে সরে যাচ্ছে নাকি? এবং যদি এর মধ্যে বিজেপির সরকার পড়ে যায়, পড়ে যাবেই কথা বলছি না, কিন্তু যদি পড়ে যায় বিজেপির ভোট রকেট গতিতে নামবে। যারা তৃণমূলের স্থানীয় মাস্তানদের হাত থেকে বাঁচার জন্য কেন্দ্রে সরকার আছে বলে বিজেপির কাছে গিয়ে ভিড়েছেন, সেই মানুষজন হুহু করে তখন অন্যদিকে যাওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে ছবি আরো ঝাপসা। তাহলে গোলপোস্ট 2026 থেকে সরিয়ে নিয়ে 2031-এ নিয়ে যান। ক্রমশ আরো দূরে আরো দূরে যেতে থাকবে ওনার গোলপোস্ট, ওনার টার্গেট, কারণ উনি নিজেই প্রায় 33-34% সংখ্যালঘু যে রাজ্যের ভোটার, যে রাজ্যে বিজেপির আদর্শ ভিত্তি ভূমি তেমন পোক্ত নয়, যে রাজ্যে বিজেপির বুথ লেভেল সংগঠন এখনো পর্যন্ত নেহাতি এক শিশু সুলভ বিশৃঙ্খলা, সেখানে কিভাবে তিনি 43, 44, 45% ভোট পাবেন?
তার ভোট বেড়েছিল, জোয়ার এসেছিল, কিন্তু এখন তো ভাটা ভাটা লেগেছে। উত্তরবঙ্গে যে ফাটল হয়েছে কোচবিহারে, সেখান থেকে ফাটল আরো বাড়বে। এবার সব মিটে গেছে, তো মতুয়ারা এবারে তো বুঝে নিতে চাইবেন। এরকম আরো হাজারো সমস্যা ঘিরে ধরবে শুভেন্দু অধিকারীকে, রাজ্য বিজেপিকে। তাহলে উপায়? উপায় ওই সংখ্যালঘু ভোটকে ভাঙা। তা যদি বিভাজিত হয় তাহলে ভূতের ভবিষ্যতের মতো শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ খানিকটা ঝকঝকে হয়ে উঠতে পারে। কিন্তু সেটা তো পিসিও জানেন, ভাইপোও জানেন। এই যে ভোটের আগে নওশাদ সিদ্দিকী ঘরে ঢুকে গেলেন, তা তো এমনি এমনি নয়। আগামী নির্বাচনের আগে কংগ্রেসের সঙ্গে একটা নির্বাচনী সমঝোতার কথা ভাসছে, তা তো এমনি এমনি নয়। এক, সংখ্যালঘু ভোট ভাগ না করতে পারলে, দুই, বুথ লেভেল পর্যন্ত সংগঠন না গড়ে উঠলে, তিন, রাজ্য বিজেপির এই চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ না হলে, চার, কেন্দ্রে বিজেপির সরকার এরকম নড়বড়ে থাকলে শুভেন্দুকে ভূতের রাজার বর পেতে হবে। ভূতের রাজার বর পেলেই একমাত্র উনি মুখ্যমন্ত্রীর কুর্সি দখল করতে পারবেন। তাছাড়া ওনার লক্ষ্য সেই কুর্সি অধরাই থেকে যাবে। নমস্কার।